ও
এই দেখেন, তো পূজার ভিতরে যে কালেকশনগুলো আপনারা চাচ্ছেন একদম গর্জিয়াস পার্টি কালেকশন, তাদের জন্য হচ্ছে আজকে এই ভিডিওগুলো দেখেন। দেশি জমজম সব দেখাবো।
আপনার হাতে এটা কি ভাই? এটা কি ইন্ডিয়ান নাকি ভাই?
এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান দিল্লি কালেকশন, সম্পূর্ণ ইন্ডিয়ান দিল্লি কালেকশন।
একদম সম্পূর্ণ ইন্ডিয়ান ভাই এটা ভাই।
100, 200, 300, 500 টাকা পর্যন্ত ছাড়।
আজকে ইন্ডিয়ান জর্জেট বডি হবে।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আমাদের কোনো কালার কস 100% গ্যারান্টি আছে।
হ্যাঁ
3 পিস 4 পিস আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
মাশাআল্লাহ, দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তারা স্ক্রিনশট দেবে নাকি ভাই?
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের রেটটা জানতে হলে স্ক্রিনশট আমাকে পাঠিয়ে দেবেন।
ও
পাকিস্তানি জমজমে যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি এটা হচ্ছে জমজম। এটা হচ্ছে আপনি গরমের জন্য আরাম এবং রেট সবচেয়ে কম, হাতের নাগালে, চিপ প্রাইস।
গরমের জন্য আরাম ভাই এগুলো।
দেখেন সম্পূর্ণ যে ইন্ডিয়ান জর্জের ভিতরে বালিশ কালেকশন।
হুম হুম
খিদমতের সাথে জড়িত আছে, যারা মসজিদের সাথে জড়িত অথবা মাদ্রাসার সাথে জড়িত, যারা চান সাইড কোনো বিজনেস করার শুরু করবেন কিভাবে চিন্তা ভাবনা করছেন, তাদেরকে আমি বলবো আপনি আমাদের থ্রি পিস মেলায় আসেন। আমাদের থ্রি পিস মেলার থেকে যদি আপনি ব্যবসা শুরু করতে চান তাহলে যত ধরনের সুযোগ সুবিধা আমার সাপোর্ট আমি দেওয়ার চেষ্টা করব।
আমরা হচ্ছে সারা ইসলামপুর বলেন বাংলাদেশ বলেন, আমরা চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টে।
এই যে দেখেন, ওরে ভাই,
পার পিসে 1000 টাকা, 500 টাকা, 800 টাকা মিনিমাম কম পাচ্ছেন।
পার পিসে ও ড্রেস দেখেন, একদম চমৎকার কাজ করা দেখেন,
সাথে যদি আপনি চাকরির পাশাপাশি যদি একটা বিজনেস না করেন তাহলে দেখা যাবে যে আপনার অনেক ধরনের অনেক সমস্যাই হওয়ার সম্মুখীন থাকে। তো এই জন্য চাকরির পাশাপাশি যদি আমি আরেকটা বিজনেস করতে পারলাম, সেই হিসেবে দেখা গেল যে আমি আরেকটু স্বাবলম্বী হতে পারলাম।
প্রত্যেকটা কলম কালার করে গ্যারান্টি পাচ্ছে। এগুলো কাপড় কলম একদম সফট কাপড়, একদম ইন্ডিয়ান আছে, দেশি আছে।
একবার সব ইন্ডিয়ান। দেখেন ইন্ডিয়ান কি পরিমাণ কালেকশন দেখেন ভাইদের সব। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আজকে ভিডিওটা খুব স্পেশাল হবে। আর এটা গেলাম হুজুর ভাইয়ের সব, ঠিক আছে? এখানে কাস্টমাররা কিন্তু কোনো প্রতারিত হবে না, ঠিক যেগুলো চাবে সেইগুলো দেবেন নাকি ভাই?
অবশ্যই যেটা দেখাবে এটা অরিজিনাল না, সাদা বাহারের মাস্টার কপি, ফুল থাকবে, সিরো সিকুয়েন্সে কাজ করা থাকবে এবং
আর হুম হুম
যেটা নর্মালি সব জায়গায় দেখা যায় যে 4 পিসের যে কালার সেটিং অথবা 6 পিসের যে কালার সেটিং, সেখানে দেখা যায় সেট বাই সেট সারা ইসলামপুরে নিতে হয়। কিন্তু থ্রি পিস মেলা আপনি যদি আসেন তাহলে আপনি চাইলে এখান থেকে অল্প মাল নিয়েও শুরু করতে পারবেন। কেমন অল্প মাল, 4 পিসের যে সেটিং আছে সেখান থেকে আপনি 2 পিস নিয়ে শুরু করতে পারবেন।
সামনে ও পিছনে প্রিন্ট থাকবে। এগুলো কালার করা সম্পূর্ণ গ্যারান্টি, যদি উঠে যায় বানানো সম্পূর্ণ জিরো সিকুয়েন্সে কাজ করা, মানে প্রত্যেকটা প্রোডাক্ট দেখার মতো, মানে দেখলেই পছন্দ হবে, এগুলো পাবেন।
হুম ওয়াও, হুম
মানে কোনো কাস্টমার যদি আসে মানে খালি হাতে যেতে পারবে না, এত পরিমাণে কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 100% ইন্ডিয়ান কটন কাপড়।
ওরে ভাই মাশাআল্লাহ,
দেখেন মানে দেখলেই নেওয়ার মতো, যে চাইলে যদি ভেঙে চান আমরা বললাম ভেঙে দিতে পারবো।
এই যে দেখেন,
এটা অন্যটা দেখে দিতে পারবো, অন্যটা দেখেন, কারণ হচ্ছে আমরা একমাত্র মাদার হোলসেলার।
আচ্ছা এই যে দেখেন, হুম
দেখেন এটা হচ্ছে ফুললি বডি কলম কাজ, এটা হচ্ছে ফুল আরেকটা বডি। দেখেন পিনগুলো জাস্ট আপনি পিনগুলো দেখেন, কালারগুলো দেখেন এবং কাজটা দেখেন। ফুললি হচ্ছে বুটিক্সের কালেকশন, মানে যেটা দেখবেন সেটাই হচ্ছে আপনি গর্জিয়াস, মানে দেখার মতো, নিলে আপনার পছন্দ হবে।
ওরে ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ।
তো জীবন্ত প্রিন্ট,
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
দেখার মতো যে পড়লে এগুলো আপনার শরীরে 500 থেকে 600 টাকা লাভ করতে চান যারা, তারা আমাদের কাছে চলে আসবেন অবশ্যই।
ওরে ভাই দেখেন,
এরকম 1500 টাকা বেচতে পারবেন।
চমৎকার চমৎকার ড্রেস না ভাই?
এটা হচ্ছে দেখেন এরকম হাজার হাজার পিন থাকবে, হাজার হাজার কালেকশন থাকবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই আছি, ভালো আছি ভাই।
আচ্ছা কি দেখাবেন ভাই আজকে ভাই?
আজকে সব দেখাবো, ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি, জমজম সব দেখাবো।
আপনার হাতে এটা কি ভাই? এটা কি ইন্ডিয়ান নাকি ভাই?
এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান দিল্লি কালেকশন, সম্পূর্ণ ইন্ডিয়ান দিল্লি কালেকশন।
একদম সম্পূর্ণ ইন্ডিয়ান ভাই এটা ভাই।
100, 200, 300, 500 টাকা পর্যন্ত ছাড়।
আজকে কি হয়েছে ভাই?
100, 200, 300 যেটা হোক 500 টাকা পর্যন্ত ছাড় দিয়ে দেবো আজকে, ছাড় দিয়ে দেবো।
500 টাকা মতো ছাড় ভাই।
হ্যাঁ, সারা বাংলাদেশে delivery charge free, delivery charge free.
দেখেন দর্শক, delivery charge free ভাই। দর্শক দেখেন আমরা আছি এই মুহূর্তে ইসলামপুরে একটা বৃহত্তম পাইকারি শপে থ্রি পিস মেলা নাকি ভাই?
Three piece মেলা,
আর থ্রি পিস মেলাতে আসলে দেখেন এদিকে চমৎকার চমৎকার, এগুলো সব কি ইন্ডিয়ান নাকি ভাই এগুলো ভাই?
সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান প্রোডাক্ট এখানে, ইন্ডিয়ান আছে, দেশি আছে।
সব ইন্ডিয়ান। দেখেন ইন্ডিয়ান কি পরিমাণে কালেকশন দেখেন ভাইদের শপে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আজকে ভিডিওটা খুব স্পেশাল হবে। আর এটা গেলাম হুজুর ভাইয়ের শপ, ঠিক আছে? এখানে কাস্টমাররা কিন্তু কোনো প্রতারিত হবে না, ঠিক যেগুলো চাবে সেইগুলো দেবেন নাকি ভাই?
যে অবশ্যই যেটা দেখাবো সেটাই দিব ভাইয়া।
আর এইগুলো কি ভাই?
এটা হচ্ছে আমাদের পাকিস্তানি জমজমে যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি এটা হচ্ছে জমজম। এটা হচ্ছে আপনি গরমের জন্য আরাম এবং রেট সবচেয়ে কম, হাতের নাগালে, চিপ প্রাইস, একদম চিপ প্রাইস নিয়ে 500 টাকা অনায়াসে লাভ করতে পারবে।
গরমের জন্য আরাম ভাই এগুলো, চিপ প্রাইস। আচ্ছা দেখেন এই একটা কি ড্রেস ভাই এটা ভাই?
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি কালেকশন, সম্পূর্ণ জর্জেট বডি হবে, একদম ইন্ডিয়ান জর্জেট বডি হবে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
আচ্ছা ইন্ডিয়ান জর্জেট বডি হবে, হ্যাঁ।
আমাদের কোনো কালার কস 100% গ্যারান্টি আছে।
আচ্ছা ওকে, এই একটা ড্রেস দেখেন,
এটার মধ্যে কালার থাকবে 6টা করে কালার থাকবে। আপনি চাইলে পুরো সেট দিতে পারবেন, কিংবা চাইলে যদি ভেঙে চান আমরা ওগুলো ভেঙে দিতে পারবো।
এই যে দেখেন।
এটা অন্যটা দেখে দিতে পারবেন, অন্যটা দেখেন।
আচ্ছা এইদিকে ভাই
এগুলো মাথা নষ্ট কালেকশন ভাই। হ্যাঁ, একদম মাথা নষ্ট কালেকশন।
মাথা নষ্ট কালেকশন, হ্যাঁ
নিলে আপনি অনায়াসে 1000 টাকা লাভ করতে পারবেন, 1000 টাকা অনায়াসে লাভ করে মাল সেল করতে পারবেন, যে কোনো প্রোডাক্ট হোক।
1000 টাকা করতে পারবে। মাশাআল্লাহ দেখেন
আমাদের কাছে ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি সব কটা আইটেম এক ছাদের নিচে পেয়ে যাবেন। আমি শুধু ইন্ডিয়ান কিছু দেখা, যেহেতু সামনে পূজা চলে আসছে, এই জন্য আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলো দেখাবো।
একসাথে পেয়ে যাবে, হ্যাঁ ভাই। আচ্ছা
একদম 500, 600, 1000 টাকা পর্যন্ত আমাদের পার পিসে ছাড় আছে এগুলো।
পূজা উপলক্ষে কি স্পেশাল ছাড় ইন্ডিয়ান মালে?
ইন্ডিয়ান মানে প্রত্যেকটা সর্বোচ্চ 500 থেকে 1000 টাকা ছাড় আছে।
আচ্ছা একটু এদিকে এসে আসেন ভাই, এদিকে এসে দেখান ইন্ডিয়ান মাল, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের কালেকশনগুলো দেখাবো। ফার্স্টে দিল্লি কালেকশন, এখন তো বারিশের কালেকশন দেখাবো।
দেখান এখানে দেখান। হুম
আমাদের হিউজ পরিমাণ বারিশের কালেকশন চলে আসছে। দেখেন সম্পূর্ণ যে ইন্ডিয়ান জর্জের ভিতরে বারিশ কালেকশন, এগুলো মিনিমাম নিয়ে আপনি 2 থেকে 2200 টাকা অনায়াসে বেচতে পারবেন।
হুম হুম আচ্ছা হুম
আচ্ছা, সেলার থাকবে পুরোটা 2.5 গজ, অন্য থাকবে পুরোটা 5 হাত নামার জন্য থাকবে।
আচ্ছা নামাজ না, হ্যাঁ।
ওনাগুলো দেখেন পুরোটা ওনাগুলো গর্জিয়াস করে কাজ করা আছে।
ও
এটা হচ্ছে পুরোটা ওড়নাটা, এটা থাকবে 4টা করে কালার। আপনারা চাইলে 4টা কিংবা 2টা নিতে পারবেন।
চারটে কালার থাকবে, হ্যাঁ ভাই
এই যে আমি কালারটা দেখা যায় এখানে 4টা কালার। আপনি চাইলে এখানে 2 পিস প্রোডাক্ট, আমি 2 পিস প্রোডাক্ট দিয়ে দিব।
নিয়ে যেতে পারবে, হ্যাঁ।
অনায়াসে 2 পিস প্রোডাক্ট আপনি নিতে পারবেন এখান থেকে।
আচ্ছা ওকে, তারপরে
আমি সম্পূর্ণ বারিশের আমাদের হিউজ পরিমাণে কালেকশন চলে আসে। এটা আরেকটা বারিশ। হ্যাঁ, এগুলো করলাম বাইরে থেকে নিতে গেলে মিনিমাম আপনার পাইকারিতে 2 থেকে 2200 টাকা লাগবে।
আরেকটা বারিশ। আচ্ছা
আর আমার থেকে নিয়ে আপনি 2200 টাকা সেল করলে করলাম আপনি দেখা যায় 5 থেকে 600 টাকা লাভ থাকবে।
কি কয় রে ভাই?
এটা হচ্ছে আমাদের একমাত্র থ্রি পিস মেলা থেকেই সম্ভব।
এই যে দেখেন, ওরে ভাই,
আমরা হচ্ছে সারা ইসলামপুর বলেন, বাংলাদেশ বলেন, আমরা চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টে।
বিশেষ করে ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো আছে সেখানে অনায়াসে আমাদের হচ্ছে 500 থেকে 600 টাকা অনায়াসে কম পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট।
আস্তে আস্তে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে পুরোটা অন্য দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা অন্য 5 হাত থাকবে, স্যালোয়ার থাকবে প্রত্যেকটা 2.5 গজ।
আচ্ছা ওকে। ভাই মারা থাকে
এবং প্রত্যেকটা আমি আরেকটা কালেকশন আরেকটা কালার দেখাবো। এটা হচ্ছে বালিশের আরেকটা কালার, মানে প্রত্যেকটা 4টা করে 6টা করে কালার আপনারা পাবেন।
বাড়িতে।
মিনিমাম আপনি এখান থেকে 2 পিস 3 পিস 4 পিস আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, মাশাআল্লাহ দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তারা স্ক্রিনশট দেবে নাকি ভাই?
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের রেটটা জানতে হলে স্ক্রিনশট আমাকে পাঠিয়ে দেবেন, আমি রেটটা অবশ্যই খুব সহজে বলে দিতে পারবো কোনটা কোন প্রাইস।
ওকে। তারপরে
বিশেষ করে আমাদের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ যারা পাইকারি ভাইরা আছেন তাদের জন্য।
যারা পূজা উপলক্ষে কম দামে যারা ইন্ডিয়ান মাল নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। সম্পূর্ণ পাইকারি সব, যারা পাইকারি নেবেন তারাই ফোন দেবেন ভাইদের।
যে অবশ্যই আমাদের কোনো এখানে খুচরা কোনো সেল হচ্ছে না, মিনিমাম পাইকারি যারা আছে তাদের জন্য আজকে এই ভিডিওটা।
এই যে দেখেন। আচ্ছা
আর মিনিমাম পাইকারি দিয়ে নিতে গেলে আমার প্রত্যেকটা প্রোডাক্ট ডিসকাউন্ট পাচ্ছেন পার পিসে মিনিমাম 500 থেকে 1000 টাকা, পার পিসে 1000 টাকা, 500 টাকা, 800 টাকা আপনি মিনিমাম কম পাচ্ছেন।
আচ্ছা, পার ভিডিওতে পার পিসে। ও ড্রেস দেখেন একদম চমৎকার কাজ করা, দেখেন নিচেই কিন্তু পাড়ও কাজ করা না ভাই?
এগুলো হলো পুরোটা পার্টি কালেকশন, যারা পার্টি কালেকশন চাচ্ছেন একদম কম প্রাইসের ভিতরে তাদের জন্য আজকে ভিডিওগুলো।
তাদের জন্য। হ্যাঁ ওকে।
হ্যাঁ, বিশেষ করে যেহেতু আপনার পূজা চলে আসছে, পূজার ভিতরে যারা দামি চাচ্ছেন কমের ভিতরে, যে কমে নিয়ে দামি দামতে বেচবো তাদের জন্য আজকে এই ভিডিওটা দেখেন।
ওকে, ওয়াও।
সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্টগুলো দেখা যায়, এগুলো কোনো অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, এটা কোনো ডুপ্লিকেট না, মাস্টার কপি না, আপনি হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা।
আমি একটা মাথা নষ্ট কালেকশন দেখো ভাই, দেখেন একদম মাথা নষ্ট কালেকশন, দেখলে এগুলো মাথা নষ্ট হয়ে যাবে।
মাথা নষ্ট ভাই।
দেখেন আমাদের কাছে দেখানো সম্ভব না, কারণ আমাদের সব কালেকশনই দেখাতে হবে, যেহেতু এখন সুতির ভিতরে অনেক কাস্টমার চাচ্ছে, আমাদের সুতি সাদা বাহারের অনেক ভাইরাল কালেকশন চলে আসছে।
আচ্ছা, সাদা বাহার।
প্রাইস লেস হচ্ছে একদম হাতের নাগালে, যেগুলো নিয়ে আপনি দেখা যায় 500 থেকে 600 টাকা অনেক লাভ করতে পারবেন।
হুম হুম হুম
দেখেন এটা হচ্ছে সাদা বাহারের মাস্টার কপি, এটা অরিজিনাল না, সাদা বাহারের মাস্টার কপি, ফুল থাকবে, সিরো সিকুয়েন্সে কাজ করা থাকবে এবং 100% কোনো কালার করা, প্রত্যেকটা গ্যারান্টি আছে।
হুম হুম।
এটা হচ্ছে প্যান্টের পিস এবং অন্যটা গুলো পুরোটা কাজ করা থাকবে।
আচ্ছা,
এগুলো নিয়ে আপনি মিনিমাম দেখা যায় 1500 থেকে 1600 টাকা অনায়াসে বেচতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট।
অনায়াসে। হ্যাঁ ভাই।
দেখেন হ্যাঁ, 100% 1500 থেকে 1600 টাকা বেচতে পারবেন, তাও আপনি 500 থেকে 600 টাকা অনায়াসে লাভ থাকবে। এগুলো দুটো করে কালার পাচ্ছেন এটার ভিতরে, এটা হচ্ছে দুটা কালার পাবেন, মিনিমাম দুটো নিতে পারবেন।
আচ্ছা। হুম
এটা আমাদের সাদা বাহারে হিউজ পরিমাণ কালেকশন চলে আসে। দেখেন এটা পুরো সেক্টরটা হচ্ছে সাদা বাহারের।
হুম
এটা হচ্ছে আরেকটা কালেকশন সাদা বাহারেরই, পুরোটা থাকবে সুতা দিয়ে কাজ করা, জিরো সিকোয়েন্সের কাজ থাকবে এবং প্রত্যেকটা কলম 100% আপনার ইয়ে ডিজিটাল প্রিন্ট থাকবে।
হুম। ওয়াও।
হ্যাঁ, সামনে ও পিছনে প্রিন্ট থাকবে।
হুম
এগুলো কালার করা সম্পূর্ণ গ্যারান্টি, যদি উঠে যায় বানানোর পরে সেটাও গুলো আমাদের ক্ষেত্রে নিতে পারবেন।
হুম। আচ্ছা, কি চমৎকার চমৎকার ড্রেস দেখেন।
এটা হচ্ছে অন্যটা দেখা যায়। হ্যাঁ, দোনো পাশে গুলো কাটরে কাজ করা রয়েছে, দোনো পাশে আমাদের সাদা বা যে কটা কালেকশন দেখবেন প্রত্যেকটাতে কাজ থাকবে, অন্যতে কাজ থাকবে এবং প্রাইস আপনাদের একদম হাতের নাগালে গোলাম।
হুম হুম।
আমি বারবার বলছি আমাদের প্রাইস পাবেন একদম হাতের নাগালে, যেটা প্রাইস জানতে হবে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিবেন, আমি প্রত্যেকটা প্রাইস বলে দেবো।
আচ্ছা। হুম
এটা হচ্ছে আরেকটা সাদা বাহারের, আমি দেখাই দিতে চাই, কারণ আমাদের একটা দোকানে সাদা বাহারের হিউজ পরিমাণ কালেকশন পাবেন, ইন্ডিয়ান হিউজ পরিমাণ কালেকশন পাবেন এবং জমজম যেটা দেখেন দেখার মতো গেলাম প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্ট গুলো আপনি সুতা দিয়ে কাজ করা আছে গর্জিয়াস ভাবে।
হুম হুম। চমৎকার চমৎকার ড্রেস দেখেন।
এটা হচ্ছে একদম পূজার উপলক্ষে পাচ্ছেন 100% আপনি ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট, এবং 10,000 টাকা প্রোডাক্ট কাটতে গুলো পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পাচ্ছেন, আর হচ্ছে প্রত্যেক ইয়েতে ডেলিভারি চার্জ পাচ্ছেন ফ্রি।
আচ্ছা, 10,000 টাকা প্রোডাক্ট নিলে তারা delivery free.
10,000 টাকা প্রোডাক্ট কাটলে ডেলিভারি চার্জটা Free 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 পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা গুলো অন্যরা দেখেন দোনো পাশে গুলো কাট আউট ওনা পাচ্ছেন, এবং এগুলো প্রাইস মিনিমাম 1000 টাকা নিচে পেয়ে যাবেন, হাজার হাজার টাকার ভিতরে এগুলো প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে,
দেখেন প্রত্যেকটা সাদাবার কটা কালেকশন দেখাবো, এখানে গুলো জমজম সেক্টর রয়েছে, সাদাবার সেক্টর রয়েছে, আমাদের গুলো বুটিক্সের কালেকশনে এভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে সাদাবারের আরেকটা প্রোডাকশন দেখেন, সম্পূর্ণ জিরো সিকুয়েন্সে কাজ করা, মানে প্রত্যেকটা প্রোডাক্ট দেখার মতো, মানে দেখলেই পছন্দ হবে।
ওয়াও,
এগুলো নিয়ে আপনি মিনিমাম লাভ করে 500 থেকে 600 টাকা অনায়াসে লাভ করে প্রোডাক্ট সেল করতে পারবেন 100% গ্যারান্টি সহকারে। আর যদি আপনারা দেখা যায় প্রোডাক্ট নেওয়ার পরে যদি সেল নাও করতে পারেন, আমাদের কোম্পানিতে প্রত্যেকটা প্রোডাক্ট রিটার্ন দিয়ে নতুন প্রোডাক্ট নিতে পারবেন।
এরকম সুযোগ আছে তাই না ভাই?
এরকম সুযোগ আমাদের প্রত্যেকটা দোকানে দেওয়া আছে। বিশেষ করে আমাদের যে শপটা রয়েছে এই শপে পরিপূর্ণ আমাদের কাস্টমার জন্য সাপোর্ট দেওয়া আছে।
হুম হুম
এটাতে 4টা কালার থাকবে, এটা হচ্ছে আরেকটা সাদা বাহার দেখেন, মানে সাদা বাহার অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে পাবেন।
হুম
মানে কোনো কাস্টমার যদি আসে মানে খালি হাতে যেতে পারবে না, এত পরিমাণে কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
এটা হচ্ছে আরেকটা সাদা বাহার, অন্য প্রত্যেকটাতে বললাম কাটার ওনা থাকবে, এবং স্যালোয়ার গুলাম প্রত্যেকটাতে পাচ্ছেন 2.5 গজ প্লাস, 2.5 গজ প্লাস স্যালোয়ার পাবেন।
2.5 গজ প্লাস।
আপনারা মেপে নিয়ে যেতে পারবেন, এই ইয়াটা পাবেন আমাদের কাছে, প্রত্যেকটা ওড়না হোক স্যালোয়ার হোক মেপে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে স্যালোয়ারটা, আমি স্যালোয়ারটা দেখা দিতে চাই যে কাস্টমার অনেক স্যালোয়ারে কমপ্লেন করে।
ওকে
এটা হচ্ছে স্যালোয়ারটা দেখেন, পুরোটা স্যালোয়ারটা বললাম 2.5 গজ দেখেন, এটা হচ্ছে 2.5 হাত বহরে 2.5 গজ স্যালোয়ার পাবেন এটার ভিতরে।
ওকে, এগুলো কি ভাই এগুলো?
আমি এখন দেখাবো, এটা হলো ইন্ডিয়ান আরেকটা, এটা হচ্ছে ইন্ডিয়ানের ভিতরে আরেকটা কালেকশন হচ্ছে এলিনা।
হুম হুম হুম
আমি এটা দেখাই দিই, যেহেতু ইন্ডিয়ান অনেকগুলো প্রোডাক্ট আমি দেখাইতে পারিনি, যেহেতু আমাদের এত পরিমাণ ইন্ডিয়ান কালেকশন আছে প্রত্যেকটা গুলো দেখানো সম্ভব না।
হুম দেখাই দেন, ইন্ডিয়ান দেখাই দেন।
এই জন্য যারা যারা আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে চান অনলাইন থেকে, বিশেষ করে ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে নিতে পারবেন।
হুম ইন্ডিয়ান।
এটা হচ্ছে দেখেন গর্জিয়াস একটা ড্রেস, এই দেখেন এটা হচ্ছে পূজার ভিতরে যে কালেকশনগুলো আপনারা চাচ্ছেন একদম গর্জিয়াস পার্টি কালেকশন, তাদের জন্য হচ্ছে আজকে এই ভিডিওগুলো দেখেন, দেখলে এগুলো নেওয়ার মতো প্রোডাক্টগুলো পাচ্ছেন এবং প্রাইস একদম হাতে নাগালে এগুলো পেয়ে যাচ্ছেন এগুলো।
ও হুম
আর এগুলো নিয়ে মিনিমাম আপনি 4 থেকে 5 হাজার টাকা অনায়াসে এগুলো বেচতে পারবেন এগুলো নিয়ে।
এইগুলো তাই না ভাই?
হ্যাঁ, আর এগুলো প্রাইস আমাদের কাছে 2500 টাকা নিচে এগুলো পাচ্ছেন, নিচে পাচ্ছেন।
2500 টাকা নিচেই।
হ্যাঁ, এটা হচ্ছে অন্যরা দেখেন চমৎকার একটা অন্য দোনো পাশে কাটার অন্য পাচ্ছেন।
হুম
আর এগুলো 100% ইন্ডিয়ান কাপড়, 100%।
আচ্ছা ওকে,
এটাতে 4টা কালার থাকবে, আপনি চাইলে সেট কিংবা ভেঙে 2 পিস নেওয়ার সুযোগ এখানে আছে।
সুযোগ আছে। হ্যাঁ ওকে।
এটা হচ্ছে খুবসুরত ভলিউমে দেখেন, খুবসুরত ভলিউমের এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার সুতি ক্যাটাগরি।
ওরে ভাই, হুম
কিন্তু 6টা করে কালার গুলো পেয়ে যাবেন, চাইলে ভেঙে নিতে পারবেন, তিনটা সর্বনিম্ন 3 পিস মাল নিতে পারবেন। এটা হচ্ছে খুবসুরত ভলিউমে দেখেন এখানে লেখা আছে, প্রত্যেকটা ক্যাটলগ পাবেন, বড় ক্যাটলগ এবং মিনি ক্যাটলগ প্রত্যেকটা কাপড়ের সাথে থাকবে।
সর্বনিম্ন 3 পিস।
এগুলো হচ্ছে 100% ইন্ডিয়ান কটন কাপড় দেখেন, মানে দেখলেই নেওয়ার মতো, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে।
ওরে ভাই, মাশাআল্লাহ। হুম।
এরকম পুরোটা হচ্ছে সুতা দিয়ে কাজ করা, প্লাস জিরো সিকোয়েন্সের কাজ আছে এবং 100% হচ্ছে আপনি ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে স্যালোয়ারটা থাকবে 2.5 গজ এবং অন্য কলম প্রত্যেকটাতে কাট আউট ওড়না পাচ্ছেন আমাদের কাছে। দেখেন এটা হচ্ছে পুরোটা ওড়না, ফুল ওড়না কাট আউট কাজ থাকবে এবং সুতা দিয়ে কাজ থাকবে। 100% প্রত্যেকটাতে কালার কস্ট গ্যারান্টেড। আমি এখন দেখাবো আমাদের বুটিক যে কালেকশনগুলো আছে কম দামের ভিতরে যারা চাচ্ছেন যে না আমি কমের ভিতরে নিয়ে 1000 টাকা সেল করবো, সেখানে আমার 300 থেকে 400 টাকা লাভ থাকবে, সেগুলো হচ্ছে আজকে এই ধরনের প্রোডাক্টগুলো দেখাই দিই।
ওকে।
এগুলো আমাদের বিএসটি অনুমোদন করা আছে, দেখেন বিএসটি অনুমোদন লেখা আছে এখানে, প্রতারিত হওয়ার কোনো চান্সেস নেই এবং কালার কস্ট প্রত্যেকটা গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছে, প্রত্যেকটা 100% গ্যারান্টি, কম দামি হোক বেশি দামি হোক প্রত্যেকটা কলম কালার কস্ট গ্যারান্টি পাচ্ছেন।
হুম। প্রত্যেকটা গ্যারান্টি। হুম।
এগুলো কাপড়গুলো একদম সফট কাপড়, একদম সুতি সফট কাপড় পাচ্ছেন এবং 100% কালার কস্ট গ্যারান্টি পাচ্ছেন প্রত্যেকটাতে।
একবার সব। হুম। হুম।
এগুলো জিরো সিকুয়েন্সের কাজ করা আছে, সুতা দিয়ে কাজ করা আছে, সেলর থাকবে 2.5 গজ এবং অন্য গোলাম ভাই প্রত্যেকটা অন্য কাজ করা থাকবে। এটা হচ্ছে ফুললি ওড়না। এগুলো যারা আপনারা রেট জানতে চাবেন অবশ্যই আমাদের স্ক্রিনশটে নক দিবেন, আমরা রেটটা বলে দেবো।
আচ্ছা, ওকে, তারপরে?
এগুলোতে প্রত্যেকটা 4টা করে কালার গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, 4টা করে কালার, প্রত্যেকটা 4টা করে কালার থাকবে।
হুম।
আমি একটা প্রোডাক্ট দেখাই দিই, যেহেতু হিউজ পরিমাণ কালার আমাদের কাছে পাবেন, ইন্ডিয়ান হোক, দেশি হোক, পাকিস্তানি হোক, বুটিক্স হোক, প্রত্যেকটা অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা।
যত পিসেস লাগে আমরা দিতে পারবো, কারণ হচ্ছে আমরা একমাত্র মাদার হোলসেলার।
হুম। এই যে দেখেন।
দেখেন এটা হচ্ছে ফুললি বডি কলম কাজ করা, দেখেন ওনার আপনার নেকটার কলম খুব সুন্দর করে জিরো সিকোয়েন্সের কাজ করা আছে এবং ফুল বডি কলম ডিজিটাল প্রিন্ট করা আছে।
হুম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হুম। হুম।
স্যালোয়ার হচ্ছে পুরোটা 2.5 গজ এবং অন্য কলম প্রত্যেকটা কাজ করা পাচ্ছেন আমাদের কাছে।
হুম।
এটা হচ্ছে ফুল ওনা, দেখেন
ওয়াও,
এগুলো নিয়ে মিনিমাম আপনি 1300 থেকে 1400 টাকা অনায়াসে চোখ বুজে বেচতে পারবেন, অনায়াসে বেচতে পারবেন, না বেচতে পারলে রিটার্নের গ্যারান্টি হচ্ছে আমাদের কোম্পানি।
অনায়াসে। হ্যাঁ ভাই। আচ্ছা।
আর এগুলো প্রাইস পাচ্ছেন মিনিমাম 1000 টাকারও অনেক নিচে, যেখানে আপনি 500 টাকা অনায়াসে লাভ থাকবে।
আচ্ছা।
এটা হচ্ছে আরেকটা বুটিক্সের কালেকশন দেখাবো। এটা হচ্ছে ওনাটা থাকবে জর্জেটের ভিতরে, এটা হচ্ছে ফুল আরেকটা বডি।
হুম।
দেখেন পিনগুলো, জাস্ট আপনি পিনগুলো দেখেন, কালারগুলো দেখেন এবং কাজটা দেখেন।
হুম।
এটা হচ্ছে ফুল বডি, এটা হচ্ছে প্যান্টের পিস।
হুম।
এগুলো প্রাইস রেঞ্জ মিনিমাম শুরু হবে 650 টাকা থেকে নিয়ে মিনিমাম আপনি 1000 টাকার ভিতরে এইসব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা।
যেটা রেট জানতে চাবেন অবশ্যই স্ক্রিনশটটা নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে আপনি এগুলো প্রোডাক্টগুলো রেট জানতে পারবেন এবং কিভাবে নিতে চান সেভাবে আমরা বলে দিতে পারবো।
হুম। হুম। আচ্ছা, তারপরে?
এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট। ভাই আসলে আমাদের কাছে এত পরিমাণ প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট দেখানো সম্ভব না। আমি এটা দেখাই, আমাদের কিছু জমজম সেক্টর আছে সেটা দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখেন, এটাও ফুললি হচ্ছে বুটিক্সের কালেকশন, মানে যেটা দেখবেন সেটাই হচ্ছে আপনি গর্জিয়াস, মানে দেখার মতো, নিলে আপনার পছন্দ হবে।
ওরে ভাই, কালেকশন দেখেন, মাশাআল্লাহ। হুম।
আর আমাদের ভাই প্রতিদিন 4টা 5টা 10টা করলাম ডিজাইন প্রতিদিন নামে। আর বিশেষ করে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা করলাম ডিসকাউন্ট দিয়ে থাকি, বিশেষ করে পার পিসের 100 200 300 400, শেষ পর্যন্ত 500 টাকা কিংবা 1000 টাকা কিন্তু আমার কাছে ছাড় পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে, প্রত্যেক পিসে।
আচ্ছা, প্রত্যেক পিসে? হ্যাঁ।
বিশেষ করে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপনার 500 থেকে 600 টাকা অনায়াসে মাপ ডিসকাউন্ট পাবেন।
হুম। আচ্ছা, ওকে।
আমি এখানে কিছু আমাদের জমজম কালেকশন দেখা দিতে চাই, যেহেতু জমজম আমাদের কাছে হিউজ পরিমাণ চলে আসছে।
হুম হুম।
সুতি ওড়না বলেন, জর্জেট ওড়না বলেন, প্রত্যেকটা ওড়নার ভিতরে কাজ আমাদের কাছে পাবেন। দেখেন জীবন্ত প্রিন্ট,
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
দেখার মতো যে পরলে এগুলো আপনার শরীরে ফুটে থাকবে। দেখেন এগুলো প্রাইস আছে একদম হচ্ছে আপনার হাতের নাগালে নিয়ে দেখা যায় মিনিমাম আপনি বেচলেও 1500 টাকা বেচতে পারবেন।
হুম। আচ্ছা।
সেক্ষেত্রে আপনার 500 থেকে 600 টাকা লাভ থাকবে। এটা হচ্ছে স্যালোয়ারটা, 2.5 গজ পাবেন স্যালোয়ারটা, এবং ওড়নাটা থাকবে পুরোটা পিওরের ওড়না।
হুম।
দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আপনারা চাইলে মিনিমাম 2 পিস প্রোডাক্টও নিতে পারবেন আমাদের থেকে। মাত্র 2 পিস প্রোডাক্ট নেবেন, যে নিয়ে আমি 2 পিস নিয়ে ব্যবসা শুরু করব, সেটা আমাদের কাছে সম্ভব আছে, মাত্র 2 পিস।
আচ্ছা। হুম।
এই দেখেন আমি প্রোডাক্ট দেখাই দিই, এগুলো প্রত্যেকটা জমজমের কালেকশন। জমজম যারা কমের ভিতর চাচ্ছেন যে নিয়ে আমি মিনিমাম 500 থেকে 600 টাকা লাভ করতে চান যারা, তারা আমাদের কাছে চলে আসবেন অবশ্যই।
ওরে ভাই দেখেন। হুম
এরকম হাজার হাজার কালেকশনগুলো আমাদের কাছে স্টক আছে।
হুম
দেখেন পুরাটা হচ্ছে জমজম সেক্টর।
হুম।
এরকম আরো হাজার হাজার কালেকশন আমাদের গোডাউন স্টক আছে। আপনি অবশ্যই আমাদের শপে চলে আসবেন, প্রোডাক্ট নেন আর না নেন, অবশ্যই আমার শপে ভিজিট করবেন, দেখে যাবেন, কোয়ালিটিগুলো দেখে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে ফুল ওনা, দেখেন 5 হাত ওনা পাবেন, একদম পাক্কা 5 হাত নামাজি ওনা পাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাই এরকম যারা কালেকশন দেখতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন।
ওকে, হ্যাঁ, এই যে দেখেন কালেকশন দেখেন।
এরকম হাজার হাজার কালেকশন আমরা দেখাই দেবো আপনাকে। আপনার প্রোডাক্ট যেটা পছন্দ হবে সেটাই নেবেন।
হুম। আপডেট তাই না ভাই এগুলো? আচ্ছা,
এগুলো প্রাইস আপনার 1000 টাকার অনেক নিচে, এগুলো নিয়ে আপনি মিনিমাম 1500 টাকা বেচতে পারবেন।
চমৎকার চমৎকার ড্রেস না ভাই?
এটা হচ্ছে দেখেন এরকম হাজার হাজার পিন থাকবে, হাজার হাজার কালেকশন থাকবে, সেটা আপনি দেখলেই নেওয়ার মতো হবে এবং নিয়ে মিনিমাম প্রত্যেকটা প্রোডাক্ট বেচার মতো থাকবে, যে নিয়ে আমি সেল করতে পারবো।
হুম হুম হুম। আচ্ছা, অন্যটা, হ্যাঁ।
এটা হচ্ছে অন্যটা দেখেন
ওকে
ফুল ওড়না থাকবে 5 হাত এবং কালারফুল ওড়নাগুলো পাবেন 100% কালার কস গ্যারান্টেড।
ওকে ভাই, তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলতেন আমাদের।
আমার সব এটা হচ্ছে Dhaka Islampur lion tower market, লিফটের 7-এ চলে আসলে পেয়ে যাবেন আমাদের থ্রি পিস মেলা। এখানে এসে এরকম হাজার হাজার কালেকশন আপনি দেখে বুঝে নিতে পারবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।